নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অভিজ্ঞতা লগারিদমের ধারণা ও প্রয়োগের দ্বিতীয় এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই দ্বিতীয় এপিসোডে তোমাদের তৃতীয় অভিজ্ঞতার মোস্ট ইম্পর্টেন্ট একটা ছক, ছক নাম্বার তিন দশমিক দুই আমরা সলিউশন করতে যাচ্ছি। তো এই ছকটাকে ইম্পর্টেন্ট বলার একটাই কারণ, তোমরা যদি এই ছকের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে এখানে মোট তিনটা কলাম আছে। দেখো, সূচকীয় সমতা, লগের ভাষায় প্রকাশ, লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। এই তিনটা কলামের মধ্যে প্রথম কলামে বেশ কিছু সূচকীয় সমতা দেওয়া আছে। দেখো, থ্রি স্কোয়ার সমান নাইন, টু কিউব সমান eight, seven to the power half সমান root seven, two inverse six সমান ওয়ান বাই সিক্সটি ফোর। হ্যাঁ, এরপরে লগের ভাষায় প্রকাশ, অর্থাৎ এই সমীকরণগুলোকে যখন তুমি লগের মাধ্যমে তৃতীয় কলামে লগের মাধ্যমে প্রকাশ করবা, তখন সেটাকে কিভাবে লগের ভাষায় পড়তে হয় সে পড়াটা আজকে জানতে পারবা। যেহেতু এখন চ্যাপ্টারটা শুরুর দিকে অনেক হয়তো শেষ করে ফেলেছো, বাট যারা প্রথমবারের মতো এই চ্যাপ্টারটা ধরেছ, ক্লাস এইটও ছিল না লগের অঙ্কগুলো কিভাবে তোমরা পড়বা, অনেকে কিন্তু ভুল পড়ো, ঠিক আছে? তো সেই শুদ্ধ পড়াটাও শেখাবো। পাশাপাশি এই সমীকরণগুলোকে কিভাবে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করতে হয় তৃতীয় কলামে সেটাও দেখাবো। এবং পুরো কাজটা আমরা একটা সূত্র দিয়ে, জাস্ট মাত্র একটা সূত্র দিয়ে আমরা সলিউশন করে দেখাবো, ঠিক আছে? সেই সূত্রটা কি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। সূচকীয় সমতার যে সমীকরণটা দেওয়া আছে প্রথমে, সেটা হচ্ছে থ্রি স্কোয়ার সমান নাইন। এই থ্রি স্কোয়ার সমান নাইন সমীকরণটাকে আমরা লগের ভাষায় প্রকাশ করব দ্বিতীয় কলামে এবং লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করব তৃতীয় কলামে। তো আমরা আগে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশটা করে ফেলি, এটা যদি না করি আবার এটা এটা পড়ার প্রশ্নই ওঠে না। আমরা লগের মাধ্যমে কিভাবে প্রকাশ করব সেটা আগে করব, তৃতীয় কলামের কাজটা, তারপর আমরা লগের ভাষা কিভাবে পড়তে হয়, হ্যাঁ এই পড়াটা, হ্যাঁ যারা ভুল পড়ো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো আমরা এই যে সমীকরণগুলো আছে, সূচকীয় সমতাগুলো আছে, এগুলোকে কিভাবে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করব, হ্যাঁ সেটা কোন সূত্রের মাধ্যমে করব সেই সূত্রটা আগে একটু দেখে আসি। তো আমরা একটু আগের পেজে যাব। দেখো একষট্টি নাম্বার পেজে আমরা আসছি, তোমাদের মেন বইটা হাতে নিলে বুঝতে পারবা। একষট্টি নাম্বার পৃষ্ঠায় একটু উপরের দিকে যদি আসো, এই যে পেয়ে গেলাম, এই যে একটা ছক দেওয়া আছে, এই ঘরের মধ্যে কিন্তু তোমাদের সূত্রটা আছে। সূত্রটা কি দেখো, B to the power N সমান এ হলে B to the power N সমান এ হলে এই B to the power N সমান একে যদি তুমি লগের মাধ্যমে প্রকাশ করতে চাও তখন হয়ে যাবে কি জানো, এন সমান log B A. Log B A, এটা শুদ্ধ পড়ার স্টাইলটা কিন্তু এটা না, একটু পরে আমি শুদ্ধটা দেখাবো যখন আমি ছকে যাব। এখন আপাতত আমি সংক্ষেপে কি বলবো, লগ বি এ বলবো। হ্যাঁ, তো আমাদের প্রশ্নটা ছিল B B to the power N সমান এ, এটাকে যখন আমরা লগের মাধ্যমে প্রকাশ করব তখন আমরা লিখব কি জানো, লিখব উপরে যে এনটা আছে সূচকটা সেটা আগে লিখবো। হ্যাঁ, এন সমান, তারপর লিখব লগ, যেহেতু লগের মাধ্যমে প্রকাশ করব লগ লিখবো। হ্যাঁ, তারপরে এই যে বিটা আছে বাম পাশের যে বিটা নিচে ছিল সে বিটা নিচে আসবে, হ্যাঁ বিটা নিচে আসবে, আর এই যে এটা আছে এটা উপর দিয়ে চলে যাবে, বুঝছো? তাহলে এটার মতো যদি আমরা আরেকটা জিনিস লিখি, মনে করো কথার কথা, আমি মন থেকে একটা সমীকরণ লিখি, ধরো এক্স টু the পাওয়ার মনে করো এ সমান ওয়াই, কথার কথা যদি সমীকরণটি এরকম হয়। হ্যাঁ, আমরা আসলে পুরো এই যে ছকটা তোমরা দেখছো একটু আগে তিন দশমিক দিয়ে, এটা পুরোটা কিন্তু এই সূত্রের ভিতরে। সো এই সূত্রটা একটু বুঝে নিই। ধরো এরকম আছে X to the power A সমান ওয়াই, তখন এটাকে তুমি লগের মাধ্যমে প্রকাশ করবা সূচকটাকে। তখন প্রথমে লিখবা কি জানো, এ সমান, এটা করতে কাটছে যে পাওয়ারটা আগে লিখবা, এটা পাওয়ার, এটা হচ্ছে ভিত্তি, এগুলো তো তোমরা চিনো। নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ভিত্তি বা বেস, আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার বা এক্সপোনেন্ট বা সূচক। হ্যাঁ, অনেকে ঘাতও বলে, অসুবিধা নেই। এবার এই এ সমান এই এটা এখানে আসছে, এরপর আমরা লগ লিখব, লগ লিখব। হ্যাঁ, লগ লেখার পরে এই যে এক্সটা আছে ভিত্তি সেটা এখান দিয়ে নিচে চলে আসবে, এক্সটা এক্সটা নিচে চলে আসবে, আর এই যে ওয়াইটা আছে এই ওয়াইটা উপর দিয়ে বসবে, ঠিক আছে? একইভাবে যদি আমরা আরেকটা দেখি, হ্যাঁ আরেকটা যদি দেখি, আগে এটা শিখে ফেলি, এরপরে কাজগুলো সহজ হবে। মনে করো এবার আমরা ধরো টেনের উপরে ধরো কি দিলাম, টেনের উপর আমরা ধরো এ দিলাম, আর এই পাশে মনে করো ফিফটিন দিলাম। আমরা একটু র্যান্ডম রাখলাম, ইংরেজি অক্ষরও রাখলাম, সংখ্যাও রাখলাম। এবার এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব সূচকটাকে। এবার আমরা লিখব এ সমান, এরপরে লগ লিখব, তারপরে এই টেনটা আগে লিখব, হ্যাঁ টেনটা নিচে দিয়ে লিখব, এরপর আমরা এই ফিফটিনটা এ পাশে লিখব। এভাবে তুমি যে কোনো সূচকীয় সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করতে পারবা। পড়ার যে সঠিক নিয়মটা সেটা একটু পরে বলি। এবার আমরা ছকে চলে যাই। সূত্রটা মোটামুটি বুঝলাম। আবার সূত্রে এখানে এখানে বেশ কিছু শর্ত ছিল, কিন্তু বিটা শূন্য থেকে বড় হতে হবে, শূন্য থেকে বড় হতে হবে, কিন্তু ওয়ান হতে পারবে না।
শূন্য থেকে বড় হতে হবে, বিটা জিরো থেকে বড় হতে পারবে কিন্তু আবার ওয়ান হতে পারবে না, টু থ্রি ফোর ফাইভ ইত্যাদি হতে পারবে। তো শর্তটা না বুঝলেও চলবে, আপাতত আমরা সূত্রটা একটু শিখে নিলাম। এবার আমরা কলামে চলে যাই। আর এই সূত্রটা এতটা ইম্পর্টেন্ট, তোমরা দেখবা এই চ্যাপ্টারের যতগুলো সমস্যা পাবা কম বেশি সকল সমস্যাতে এই সূত্রটা লাগবে। সেই সূত্রটা একটু মনোযোগ দিয়ে শিখে ফেলো সবাই। এবার আমরা প্রথম সম্পর্কে আসি। সূচকীয় যে সমতাটা ছিল থ্রি স্কোয়ার সমান নাইন, যদি এটা করে দেওয়া আছে টু সমান লগ থ্রি নাইন। দেখো এই যে টুটা আছে উপরের, সেই টুটাকে তারা প্রথমে লিখলো, তারপর লগ লিখলো একটু আগে যেটা বললাম, তারপরে তারা এই বেসটা লিখলো থ্রি, থ্রি একটু নিচে লিখছে, লগের সাথে ছোট করে থ্রি লিখছে, এরপরে ডান পাশে যে নাইনটা ছিল সেই নাইনটা এখানে লিখছে। ঠিক আছে, আগের সূত্র এই যে B to the power N সমান এ ছিল, তো প্রথমে এন সমান তারপরে লগ, বুঝছো, তারপরে এই বিটা এখান দিয়ে আর এই এটা উপর দিয়ে একইভাবে লিখছে। এখন এটাকে পড়বা কিভাবে? এটাকে পড়বা এই যে লগ থ্রি নাইন, এতক্ষণ পর্যন্ত আমি সংক্ষেপে লগ থ্রি নাইন বলছি, কিন্তু এটা পড়ার নিয়ম হচ্ছে কি জানো, নয়ের থ্রি ভিত্তিক লগ। এটা পড়ার নিয়ম হচ্ছে নয়ের থ্রি ভিত্তিক লগ, এখান দিয়ে লিখি এক্সট্রা করে লগ থ্রি নাইন। শুধুমাত্র এই সংখ্যাটাকে কিভাবে তোমরা পড়বা, প্রথমে বলবা নয়, নয়ের থ্রি ভিত্তিক লগ। আমি আরেকবার পড়তেছি, নয়ের থ্রি ভিত্তিক লগ। যদি এরকম থাকতো লগ বি এ, এরকম যদি থাকতো আমরা বলতাম এর বি ভিত্তিক লগ। সংক্ষেপে চাইলে এটাকে তোমরা লগ বি এ বলতে পারো, কিন্তু এটা মোটো সঠিক উচ্চারণ হবে না, বলতে হবে এর বি ভিত্তিক লগ। এখন দেখো বইতে কি লিখছে একটু খেয়াল করো। সূচক টু হলো এই যে উপরে যে টু ছিল, হ্যাঁ এখানে থ্রি স্কোয়ার সমান নাইন, এটাকেই তো বেসিক্যালি আমরা কি করছি লগে ডাইভার্ট করেছি, লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করছি। তো এখানে প্রথমে যে টু লিখছে, টু সহ যদি বলো তখন হবে কি সূচক টু হলো নয়ের থ্রি ভিত্তিক লগ। ঠিক আছে, আমরা আরেকটা করি, আরেকটাতে যাই, তাহলে আরও ক্লিয়ার হবে তোমরা। আচ্ছা পরেরটা টু কিউব সমান এইট, ঠিক আছে, এটা একটু দেখি, টু কিউব সমান এইট। এর আগেরটা যেভাবে সমাধান করেছি সেভাবে করে ফেলবো। উপরে যে থ্রিটা আছে, এই সংখ্যাটার উপরে যে থ্রিটা আছে পাওয়ারে, সেটা আগে লিখব। ঠিক আছে, থ্রি সমান, এরপরে কি হবে, এরপর আমরা লগ দিব, সূত্রের লগ, তারপর এই দিকের যে টুটা বেসে আছে, হ্যাঁ এই টুটা দিব নিচে, এরপর ডান পাশের যে এইটটা আছে এই এইটটা দিব উপরে। তাহলে এবার এখানে লিখবো কি, ঠিক আছে, এটা লিখবোটা কি, লিখবো সূচক থ্রি হলো, একটু আগের মতো সূচক থ্রি হলো এইটের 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 টু ভিত্তিক লগ, টু ভিত্তিক লগ, এভাবে, ঠিক আছে, নিশ্চয় পারা যাবে। তাহলে এখানে যে পাওয়ারটা ছিল সে পাওয়ারটা এখানে আসছে, এরপরে লগ বসছে, বেস টুটা এখানে নিচে আসছে আর ডান পাশের একটু উপরে বসছে। একইভাবে আমরা যদি পরেরটাতে যাই, এখানে রুট দেখে অনেকে ভয় পেতে পারো, নিয়ম কিন্তু একটা। তো এবার এটাকে যখন আমরা লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করব তখন এখানে যেহেতু পাওয়ারে দেখো হাফ আছে, তাহলে আমরা প্রথমে লিখব হাফ সমান, এরপরে লগ লগ লিখলাম, তারপরে এই যে সেভেনটা আছে সেভেনটা নিচে যাবে, এরপরে রুট কি সেভেন, ঠিক আছে, এটা লিখলাম। এখন এটাকে পড়বা কিভাবে, লগের ভাষায় যখন প্রকাশ করবা তখন কিভাবে পড়বা, তো সেটা হচ্ছে সূচক হাফ হলো, সূচক হাফ, এই হাফটা কিন্তু সূচক থেকে আসছে, তো আমরা বলবো সূচক হাফ হলো রুট সেভেনের সেভেন ভিত্তিক লগ, রুট সেভেনের সেভেন ভিত্তিক লগ, অথবা এটাকে আরেকভাবে পড়া যায় log base seven argument root seven. এই যে উপরে যেটা আছে এটাকে আর্গুমেন্ট বলা হয়। আমি এখানে দেখাই লগ বি এ, এটা যদি এটাকে আমরা কি বলছি একটু আগে, এ এর বি ভিত্তিক লগ, এ এর বি ভিত্তিক লগ, অথবা তুমি এটাকে বলতে পারবা লগ বেস বি, বেসটা হচ্ছে তোমার বি, আর এটাকে বলা আর্গুমেন্ট, অর্থাৎ ভিত্তির উপরে যেটা থাকে সেটাকে বলা হয় আর্গুমেন্ট, ঠিক আছে। এভাবেও তুমি পড়তে পারবো, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে পরেরটা আছে টু ইনভার্স সিক্স সমান ওয়ান বাই সিক্সটি ফোর। হ্যাঁ, তো এটাকে তারা কি করলো, এটাকে তারা অবশ্যই সমাধান করে দিয়েছে। এই যে দেখো মাইনাস সিক্স সমান log two one by sixty four, এই যে টুটা ছিল বেস সেটাকে নিচে দিয়ে দিল, আর ডান পাশে one by sixty four, one by sixty ফোরকে আর্গুমেন্টের জায়গায় বসায় দিল, আর এখানে যে মাইনাস সিক্সটা ছিল সেটা বামে বসে গেল। আগের সূত্র আর কি, যে মাইনাস সিক্স সমান লগ টু, টুটা বেসে চলে গেছে, আর ওয়ান বাই সিক্সটি ফোরটা এখানে বসে গেল। এখন এটাকে পড়বা কীভাবে, এটাকে পড়তে হবে সূচক মাইনাস সিক্স হলো ওয়ান বাই সিক্সটি ফোর এর টু ভিত্তিক লগ, সূচক মাইনাস সিক্স হলো ওয়ান বাই সিক্সটি ফোর এর টু ভিত্তিক লগ, ঠিক আছে। এবার ওরা একটা ঘর খালি রেখে দিয়েছে, দেখো একটু ভালো করে, একটা ঘর খালি রেখেছে, এখানে তুমি মন মতো যে কোনো একটা সংখ্যা বসাইতে পারো এই ঘরে, এই যে ঘরে তুমি তোমার মন মতো, তো আমি আমার মন মতো একটা বসাচ্ছি, যে কোনো সংখ্যা বসানো যাবে, সমস্যা নেই। ধর আমি বসালাম টু ইনভার্স ফোর সমান টু ইনভার্স ফোর সমান ওয়ান বাই ষোলো আমি রাখলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার প্রশ্ন, টু ইনভার্স ফোর সমান ওয়ান বাই সিক্সটিন। তো এই পাশে কি হবে? এই পাশে হবে প্রথমত আমরা মাইনাস ফোরটা দিব সমান, তারপর লগ দিব, যখন আমরা লগের মাধ্যমে প্রকাশ করব, তারপর টু দিব, টুটা নিচে দিব ছোট্ট করে বেসের জায়গায়, আর এখানে ওয়ান বাই সিক্সটিন এখান দিয়ে দিব, ঠিক আছে। লগের মাধ্যমে প্রকাশ হয়ে গেল। এবার এখানে এটাকে লগের ভাষায় প্রকাশ করতে হবে, তখন কি লিখব? সূচক মাইনাস ফোর হলো ওয়ান বাই সিক্সটিনের টু ভিত্তিক লগ, ঠিক আছে, অথবা log base two argument one by sixteen, এটা বললে হবে। তা আমরা কি বলবো? সূচক মাইনাস ফোর হলো ওয়ান বাই সিক্সটিনের টু ভিত্তিক লগ। এরপর শেষে একটা দেওয়া আছে, দেখো এখানে এরা শুধুমাত্র ভাষায় প্রকাশ করে দিয়েছে, সূচক মাইনাস ফোর হলো ওয়ান বাই এইটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ। মাইনাস ফোর সমান প্রথম আমরা লগ দিয়ে দিব, তারপরে হচ্ছে থ্রি ভিত্তিক লগ, তাহলে থ্রিটা নিচে দিব, এরপর ওয়ান বাই একাশি, ওয়ান বাই এইটি ওয়ান। হ্যাঁ, এবার কথার সাথে আমাদের গাণিতিক সমীকরণের সাথে মিলছে কিনা একটু দেখো। সূচক মাইনাস ফোর হলো, সূচক মাইনাস ফোর হলো থ্রি ভিত্তিক লগ, তাহলে ভিত্তিতে থ্রি আসবে, হ্যাঁ, ওয়ান বাই একাশি এর, এই যে ওয়ান বাই একাশি, ঠিক আছে। তাহলে সূচক মাইনাস ফোর হলো ওয়ান বাই এইটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ। এখন এটাকে যদি আমরা এখানে সূচকীয় সমতার মাধ্যমে প্রকাশ করি তাহলে কিভাবে লিখব? মাইনাস ফোরটাকে আমরা শুরুতে সূচকে দিব, মাইনাস ফোরটা সূচক, ঠিক আছে। বেসটা এখানে কত? লগ থ্রি, তাহলে এখানে থ্রিটা নিচে দিব, থ্রিটা নিচে দিব, তার মানে থ্রি ইনভার্স ফোর সমান, আর এই পাশে হবে ওয়ান বাই একাশি। তাহলে আমরা সূচকীয় সমতাটা পেয়ে গেলাম, ঠিক আছে। সূচকীয় সমতাটা কি? থ্রি ইনভার্স ফোর সমান ওয়ান বাই একাশি। দেখো এটাকে যদি তুমি আবার লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করো তখন কিন্তু আবার এটা হয়ে যাবে। এটা কিভাবে দেখো, এই যে মাইনাস ফোর, মাইনাস ফোর আগে হবে সমান লগ হবে, তারপর থ্রিটা নিচে হবে, থ্রিটা নিচে হবে, এরপরে কি ওয়ান বাই এইটি ওয়ান। তার মানে এটা যে কথা এটা একই কথা, ঠিক আছে। এবং নিচের দিকে যদি আসো, আমরা এতক্ষণে সূচকের সম্পর্ককে কিভাবে লগের মাধ্যমে প্রকাশ করে গাণিতিকভাবে উপস্থাপন করা যায় তা শিখলাম। এখন নিচের ছকে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে এবং লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিজের অভিজ্ঞতাকে যাচাই করো। এরপরে নিচের দিকে একটা জোড়ায় কাজ দিয়েছে, এটা আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বটি আমরা এখানে রেখে দেব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।